হয়। Good morning friends, welcome to my channel Mithimun web. আজকে ভিডিওটা শুরু করলাম একবারে victoria memorial থেকে। দেখো ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনেটা কি সুন্দর লাগছে, আর গাছগুলোর জন্য মনে হচ্ছে সৌন্দর্যটা আরোই বৃদ্ধি পেয়েছে। চারিদিকে মাঝখানে রাস্তা, চারিদিকে গাছ আর বসার জায়গা, তো খুব মনোরম পরিবেশ বাইরে। তারপরে আমরা আস্তে আস্তে ভিক্টোরিয়ার দিকে ঢুকছিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর চারিদিকে ফাঁকা ফাঁকা জায়গার পরিবেশটা কতটা সুন্দর।
এখন আমরা ঢুকে যাচ্ছি ভিক্টোরিয়ার ভিতরে। যা রোদ, রোদের ঠেলায় অস্থির।
দেখো আমরা প্রায় ঢুকে গেছিলাম, হ্যাঁ ভিক্টোরিয়ার ভিতরেই ঢুকে গেছিলাম। তো তারপরে অনেকটাই ভিডিও করেছি, আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওগুলো করেছি। ভিতরটা এত বড় আর এত উঁচু জায়গাটা, সব প্রাচীনকালেরই সব জিনিসপত্র ভিক্টোরিয়ার ভিতরে। তখনকার দিনে যে যুদ্ধ হতো এই সমস্ত কিছু নিয়েই রয়েছে ভিতরে সব কিছু। এছাড়া বিভিন্ন জায়গা না অনেক সুন্দর সুন্দর ঐতিহাসিক জায়গা, সেই জায়গাগুলোর নাম লেখা ছিল আর কিছু কিছু ছবি দেওয়া ছিল ওই সমস্ত জায়গার। তো ওগুলো দেখছিলাম কোনটা কীরকম জায়গা, জায়গাগুলো দেখে মনে হচ্ছে যে প্রত্যেকটা জায়গা যদি নিজের চোখে দেখতে পারতাম তাহলে খুবই ভালো হতো। দেখো ফ্রেন্ডস, এগুলো ঢাল, তলোয়ার, বর্ষা, যেগুলো দিয়ে যুদ্ধ হতো।
আর দেখো এবার ভিক্টোরিয়াটা কত উঁচু। সবাই দেখেছেন, নিশ্চয়ই সবাই দেখেছেন, কারণ ভিক্টোরিয়ার মধ্যে আসেনি এমন লোক হয়তো খুঁজলেও পাওয়া যাবে না। এই ভিতরে আমি প্রথমবার আসলাম, কারণ আমি একবার এসেছিলাম আগের বার, তখন ওই সময় না ভিক্টোরিয়ার ভিতরটা বন্ধ ছিল, বিকালের দিকে এসেছিলাম তো বাইরেটুকু ঘুরেই চলে গেছিলাম। অনেক ছোটোতে তখন মায়ের সঙ্গে দাদার সঙ্গে এসেছিলাম, তো আর তারপরে এই এখন আসলাম। তো এইটা মনে হয় অন্য একটা ক্লিপ অ্যাড হয়ে গেছিলো। আর এই দেখো, দেখো কি সুন্দর করে রেখে দিয়েছে সব যত্ন করে, এগুলো যাতে পরবর্তী জেনারেশন আমরা দেখতে পাই এর জন্যই রেখেছে, এর পরবর্তী জেনারেশনও দেখবে। যখন আমরা থাকবো না পৃথিবীতে তখনকার লোকরাও এখানে ভিজিট করে করে সব দেখবে।
তারপরে মনে হয় ভিতরটা দেখে বাইরের দিকে বেরিয়ে এসেছিলাম, মনে হয় তাই হবে। বাইরের দিকে বলতে ভিতরে না, হ্যাঁ হ্যাঁ, ভিতরটা দেখে এসে বাইরে চলে এসেছিলাম। বাইরে মানে মেন যেই ঘরটা রয়েছে তার বাইরের দিকে। তো এখানেও অনেক কিছু ছিল দেখার মতো। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা হয়তো বাড়ির দিকে নয়, এখান থেকে বেরিয়েও আমরা অনেক জায়গায় ঘুরেছি। তো সেই ভিডিওগুলোও আবার পরপর আসবে, তো অবশ্যই পরের ভিডিওগুলো দিকেও চোখ রাখবেন। আর please like, subscribe my channel Mithimun web. আর দিনটা খুব ভালোই কাটছিল। আর এই দেখুন, তারপরে আমরা গিয়েছিলাম একটা মলে। এই ভিডিওটা আবার পরের দিন আসবে। তো please keep watching my channel Mithimun web.